হ্যালো ভিউয়ার্স, আমি আছি এখন ঈশ্বরদী উপজেলার বাঁশের বাধা গ্রামে সিরাত সম্মেলন। আমাদের প্রিয় নবী কামিল রাসূলুল্লাহ সাল্লামের জন্মদিন উপলক্ষে আমাদের বড় ভাই প্রিয় হুজুর মাওলানা আব্দুল করিম আরবি হুজুরের দাওয়াতে এখানে আসছি।
ওলামায়ে কেরাম বিভিন্ন জেলা থেকে এসে বক্তব্য পেশ করেছেন। যারা আজকের এই সিরাত মাহফিলে অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সঙ্গে আমি আর একটি মেসেজ দিচ্ছি, আগামী 11ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দাপুনিয়ার মাতপুর গার্লস হাই স্কুলে একটা সিরাত মাহফিল অনুষ্ঠিত হবে। প্রধান বক্তা উপস্থিত থাকবেন মুফতি আমির হামজা কুষ্টিয়া, সেই সঙ্গে দ্বিতীয় মেহমান হিসাবে নিজেও থাকবো।
রহমতুল্লাহ, আমি আব্দুল করিম আরবি। আজকে আমার গ্রামে সিরাত সম্মেলনের আয়োজন হচ্ছে, চলছে। এটি দ্বিতীয়তম, গত বছর আয়োজন হয়েছিল, এবছরে চলছে।
وعلى آله سيدنا مولانا।
মাহফিল শেষে সবার মাঝে তাবারক বিতরণ করা হয়। দ্বিতীয় সিরাত মাহফিলটি আগামী 11 তারিখে মাতপুর গার্লস স্কুলে অনুষ্ঠিত হবে।